স্পেশাল অফার থাকছে না, পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
দর্শক বন্ধুরা, আমার নাম দীপা। আজ আমি এসেছি ভারত মেশিনারির তরফ থেকে আপনাদের জন্য দুর্দান্ত কিছু business idea নিয়ে।
তো ম্যাডাম, আজকে কোন ব্যবসা সম্পর্কে আপনি বলতে চলেছেন?
আজ আমি আমাদের দর্শক বন্ধু এমন এক ব্যবসা নিয়ে বলবো যে ব্যবসাটা আপনারা খুবই কম পুঁজি লাগিয়ে শুরু করতে পারবেন। শুধু এই নয়, মহিলা, পুরুষ, রিটায়ার পার্সন, স্কুল বা কলেজ স্টুডেন্টদের থেকে শুরু করে প্রত্যেকেই ব্যবসাটা বাড়িতে বসে শুরু করতে পারবেন। আমাদের অনেকেরই ধারণা যে ব্যবসা শুরু করতে গেলে কয়েক লাখ টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কয়েক হাজার টাকা লাগিয়ে আপনারা কিভাবে ব্যবসা শুরু করবেন সে ব্যবসা সম্পর্কে আজকে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে।
ব্যবসার আইডিয়া যদি একটু বলে দেন আমাদের দর্শক বন্ধুদের।
আজ আমি আমাদের বন্ধুদের খুবই পরিচিত এক ব্যবসা সম্পর্কে বলবো, যে ব্যবসাটা আপনারা হয়তো রোজকারই দেখে থাকছেন কিন্তু আপনারা ধারণাও করতে পারেননি যে সেই ব্যবসাটা আপনারাও শুরু করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এমনই এক ব্যবসা নিয়ে বলবো, সে হচ্ছে আমাদের সকলের খুবই পরিচিত পেপার প্লেটের ব্যবসা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ছোট্ট মেশিনটি আছে, এই হচ্ছে আমাদের পেপার প্লেট ম্যানুয়াল মেশিন। এর সাহায্যে আপনারা ঘরে বসে ব্যবসাটি শুরু করতে পারছেন।
ম্যাডাম, মেশিনটির দাম কি আছে?
এই ধরনের ম্যানুয়াল মেশিনগুলির দাম শুরু হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা থেকে।
তো ম্যাডাম, এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন কি আছে?
এই ম্যানুয়াল মেশিনগুলি যেহেতু আপনারা হাত দিয়ে ঘুরিয়ে কাজ করছে, তো যে তৈরি করছে তার উপরে ডিপেন্ড করছে, কিন্তু সেক্ষেত্রে আমরা আইডিয়া বেসিকে বলতেই পারি যে কম করে হলেও হাজার থেকে দেড় হাজার পিস এক ঘন্টাতে আপনারা নিশ্চিন্তে তৈরি করতে পারবেন।
তো ম্যাডাম, এই মেশিন ছাড়া আপনাদের কাছে কি কি হাই প্রোডাকশনের মেশিন আছে যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
এইটা হচ্ছে ম্যানুয়াল সিঙ্গেল ডায়ের মধ্যে আছে। এছাড়া আমাদের কাছে আপনারা আপনাদের বাজেট হিসেবে ট্রিপল ডায়ের মধ্যেও পেয়ে যাবেন। এছাড়া এর থেকেও বেশি যারা প্রোডাকশন করবে তাদের জন্য রয়েছে আমাদের এই ধরনের হাইড্রোলিক মেশিন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক মেশিন আছে, বিভিন্ন রকমের বাজেটের পেয়ে যাবেন। এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আপনার মাত্র ষাট হাজার টাকা থেকে। বাড়ি যে টু টোয়েন্টি ভোল্ট আছে সেই লাইনেই চলবে। এবং এই যে প্যানেল বক্স, এর সাহায্যে আপনারা কাজটা করতে পারবেন। আর এই একটা মেশিনের মাধ্যমে আপনারা ডাই পাল্টে কাগজের থালার পাশাপাশি চপ্পলের ব্যবসা, মিষ্টি প্যাকেট বানানো, কভার প্যাকেটিং থেকে শুরু করে সব কাজ করতে পারবেন।
ম্যাডাম, এই ব্যবসাটি করার জন্য কি কি র মেটেরিয়াল লাগছে আমাদের?
এই ব্যবসাটা করার জন্য আপনাদের যে প্রয়োজন পড়বে ঠিক এই রকমের সার্কেল পেপার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কাছে আছে। মার্কেটের হিসাবে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা ম্যানুফ্যাকচার ইউনিট, মানে আপনি এক কথায় বলতে পারেন যে অর্ডার বেসিসে আমাদের সাথে কাজ করতে পারবেন। যে সাইজের ডাই ব্যবহার করছে ঠিক ওই সাইজেরই আপনারা কাঁচামাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করবো এই মেশিনটি একবার চালিয়ে দেখানোর জন্য।
নিশ্চয়ই আসুন বন্ধুরা, আমাদের যে টেকনিশিয়ান আছে তিনি আপনাকে মেশিনটি চালিয়ে দেখাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক মেশিনটার মধ্যে খুব ইজিলি কিন্তু সুইচটা টিপে উপরে যে ডাইটা আছে সেটা কিন্তু সরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু র মেটেরিয়ালস মানে কাটিং যে পেপার গুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো গুনে নিয়ে কিন্তু মাঝখানে দিয়ে উপর থেকে সুইচটা চিপে দিয়ে এখান থেকে প্রেস করে কিন্তু আপনার দেখছেন প্লেটটা কিন্তু তৈরি হয়েই গেল বলতে পারেন কয়েক সেকেন্ডের মধ্যে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু প্লেটটা কিন্তু আপনাদের তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসে কাজটা করতে পারবেন।
তো ম্যাডাম, এই ব্যবসাটি করার জন্য কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, যে কোনো ব্যবসা করতে গেলে একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়, আর আপনারা ভবিষ্যতের যেহেতু ব্যবসাটা করছেন সেক্ষেত্রে আপনারা একটা স্বাভাবিকভাবে একটা ট্রেড লাইসেন্স বানালেই হয়ে যাবে।
ম্যাডাম, যে কোনো ব্যবসা তো করা হয় লাভের জন্য, তো এই ব্যবসাতে কেমন লাভ আছে?
হ্যাঁ দেখুন, এই ব্যবসাতে লাভটা আপনারা কি করে বুঝবেন, এটা যদি আপনারা পয়সার হিসাব করেন তাহলে বলবো এক একটা পিসের পিছনে আপনারা দশ থেকে পনেরো পয়সা করে লাভ করতে পারছেন। আর সেই হিসেবে আপনার সারাদিনে যে হারে প্রোডাকশন পাচ্ছেন আপনারা, তাতে মাসের শেষে আপনারা কম পক্ষেও আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন হাইড্রোলিক মেশিনের সাহায্যে। আর যে বন্ধুরা আমাদের ম্যানুয়াল মেশিন নিয়ে কাজ করবেন ভাবছেন, তারাও কিন্তু মাসের শেষে কম করে হলো দশ থেকে পনেরো হাজার টাকার মতন করে ইনকাম করতে পারবেন।
মার্কেটে তো অনেক ব্যবসা রয়েছে, তো আপনি কেন এই ব্যবসাটিকে এত প্রেফার করছেন?
দেখুন, ব্যবসা সবসময় এমনই করা উচিত যেটা নিজের সাধ্য মতো পুঁজি লাগিয়ে শুরু করা যাবে প্রথমত। দ্বিতীয়ত, যে ব্যবসাটা করার সময় আপনাদেরকে কাঁচামাল নিয়ে কোনো চিন্তা করতে হচ্ছে না, কারণ কোম্পানি আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করছে। তৃতীয়ত, যেটা মার্কেটিং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় কিন্তু এটাই থাকছে। মার্কেটিংটা আপনারা খুব সহজেই করতে পারবেন, লোকালি করতে পারবেন। কোম্পানি তো আপনাকে সাপোর্ট দেবে, এটা তো একরকম দিক হয়, কিন্তু নিজ দায়িত্বে আপনি কতটা করতে পারছেন সেটা কিন্তু সব থেকে বড় কথা হয়ে দাঁড়ায় মার্কেটিং এর ক্ষেত্রে। তো এর জন্য বন্ধুরা বলবো যে আপনারা নিজেরাই যদি একটু যাচাই করেন তো জানতে পারবেন যে যে কোনো নিজেদের বাড়ির অনুষ্ঠান থেকে শুরু করে আপনার রাস্তাঘাটের দুধারে যে দোকানগুলো আছে, ছোট বা বড় বা বড় বড় রেস্টুরেন্ট হোটেল থেকে শুরু করে যাবতীয় যেখানেই আপনি চলে যান না কেন, পুজোর সিজনে হোক বা পিকনিকের সিজনই হোক না কেন, সব জায়গাতেই কিন্তু আপনার কাগজের প্লেট বা কাগজের থালাগুলো কিন্তু সব থেকে বেশি চাহিদা থাকে। তার মানে কি বছরের যে তিনশো পঁয়ষট্টি দিন আছে তার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই আপনার এই ব্যবসাটা কিন্তু হচ্ছে আপনারা রানিং রাখতে পারছেন। তার জন্য বন্ধুরা বলবো যে এই ব্যবসাটা বর্তমানের দিনে আপনাদের জন্য খুবই লাভজনক।
মার্কেটে তো এই ধরনের মেশিন অনেক কোম্পানি দিচ্ছে, তো আপনাদের থেকে দর্শক বন্ধুরা মেশিন নিলে কি কি সুবিধা পাচ্ছে?
দেখুন, শুধু মেশিনটা নেওয়াটাও তো কোনো ব্যাপার নয়, ব্যবসার ক্ষেত্রে আপনাদেরকে দেখতে হবে যে সাপোর্ট গুলো। এক তো হচ্ছে আপনার টেকনিশিয়ান সাপোর্ট, সেটা সঠিক সময় সঠিকভাবে পাচ্ছেন কিনা দেখার বিষয় আছে। এছাড়া সব থেকে বড় ব্যাপার হচ্ছে কাঁচামাল, যেটা একটু আগেই বললাম। দেখুন, এক ছাদের নিচে যখন আপনারা মেশিনের পাশাপাশি কাঁচামালটা পাচ্ছেন তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোম্পানি মেশিন নয়, কাঁচামালের দিকে বেশি আপনাদের হচ্ছে সুবিধাজনক ভাবে দেখছে। তো এইটাই হচ্ছে আপনাদের সব থেকে বড় অফার থাকছে। আর এছাড়া আমাদের কাছে একটা স্পেশাল অফার থাকছে নাম্বার ওয়ানে, সেটা হচ্ছে এই যে আপনারা ম্যানুয়াল মেশিন দেখলেন এতক্ষণ, এই ম্যানুয়াল মেশিনটা দিয়ে যদি কেউ মনে করেন যে না ব্যবসাটা আমি শুরু করবো আজকে দাঁড়িয়ে, তাহলে এই মেশিনটা ভবিষ্যতে আপনারা আমাদের কাছে এক্সচেঞ্জ ফেসিলিটিস আছে, সেটা করে দিয়ে ব্যবসাটাকে বড় করার জন্য হাইড্রোলিক মেশিন নিয়ে গিয়ে শুরু করতে পারবেন। মানে আপনাদের এমন কোনো ব্যাপার নেই যে ব্যবসাটা প্রথম থেকেই লাখ লাখ টাকা ইনভেস্ট করে বড় করে শুরু করতে হবে। আপনারা ছোট থেকে শুরু করুন, হাত ধরে কোম্পানি বড় করুন।
যে বন্ধুরা এই ব্যবসাটি করবে ভাবছে তারা কিভাবে শুরু করবে একটু যদি বলে দিতেন।
যে বন্ধুরা ভাবছেন এই ব্যবসাটা শুরু করবেন তাদেরকে কিছুই করতে হচ্ছে না, প্রথমে যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি সেই নাম্বারে যোগাযোগ করুন, আপনাদেরকে সম্পূর্ণভাবে আমরা ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? কারণ যে কোনো ব্যবসা শুরু করার আগে তার ডিটেলসে জেনে নেওয়াটা খুবই প্রয়োজন। সেটা জেনে নেওয়ার পর আপনারা চেষ্টা করুন অবশ্যই অফিসে ভিজিট করার। অফিসে ভিজিট করে আপনারা এখানে আসলে মেশিন, কাঁচামাল, ডাই যাবতীয় যা যা আপনাদের প্রয়োজনীয় আছে এই ব্যবসাটা করার জন্য টোটাল এখানে স্টক দেখতে পারবেন। সমস্ত কিছু দেখে খাতা কলমে আপনার প্রফিটটাকে ভালো করে বুঝে নিয়ে তারপর আপনারা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করুন।
ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাইটা করে থাকছেন। আপনারা যে জায়গাতেই থাকুন না কেন কোনো সমস্যা নেই, সব জায়গাতে এখন ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আপনার মালগুলো সঠিক সময় সঠিক জায়গায় পেয়ে যাবেন।
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের জানাবো যে আমাদের হাতের সামনে এখন অনেক বেশি সুবিধা আছে, আমরা নিজস্ব ব্যবসা ছোট থেকেই এখন শুরু করার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছি, তাহলে কেন আর সময় নষ্ট করা? আর এই আজকালের দিনে যে জব গুলো আছে সেখানেও কিন্তু আমরা খুব বেশি একটা প্রফিট করতে পারছি না, আমরা একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছি। তো সে জায়গায় এখন আমরা সুযোগ যেহেতু পেয়ে গেছি সেটাকে অবশ্যই এখনই কাজে লাগিয়ে ব্যবসাগুলো শুরু করতে হবে।
আচ্ছা ম্যাডাম, কোনো দর্শক বন্ধু যদি আপনাদের অফিসে আসতে চান তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দেন।
আমাদের অফিসটা রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের ঠিক পাশে। তো যে বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসছেন তারা এনজিপি অথবা জংশন হয়ে আসতে পারেন। জংশন বা এনজিপি তে নেমে সেখান থেকে টোটো ধরে আপনাদেরকে ডিরেক্টলি আসতে হবে পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরে। কোনো রকম সমস্যা হলে আমরা লাইভ লোকেশন পাঠিয়ে বা গাড়িওয়ালাদের সাথে কথা বলে আপনাদেরকে সম্পূর্ণ গাইড করব।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমাদের সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।